শীত শীত এত শীত ভাল লাগে না আর, মানুষজন পশু পাখি কষ্ট হয় সবার। এই ঠান্ডায় চান করতে হয় যে বড় কষ্ট, কুয়াশা ঢাকা চারিদিক দেখা যায় না স্পষ্ট। সারাদিন গরম পোশাক পরে থাকো খালি, রাত হলেই লেপ কম্বল গায়ে দেওয়ার পালি। সকালবেলায় লেপ ছেড়ে মন চায় না উঠতে, বাধ্য হয়ে উঠতে হয় স্কুলে হয় যেতে। গাছের ফাঁকে শীতল হাওয়া বইছে শন শন, ঠান্ডা জলে মুখ ধুতে দাঁত করে কনকন। এই ঠান্ডায় ঠোঁট ফাটে, ফাটে হাত পা, শুকনো শুকনো সব কিছু চড়চড় করে গা। পৌষ মাঘ ধরে শীত দেখায় যে তার শক্তি, গ্রীষ্ম এলে ঠান্ডা থেকে সবার হবে মুক্তি।